আপনাদেরকে থাকতে হবে। বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ রয়েছে, বিভিন্ন উপজেলা বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছে। আপনারা শিক্ষক নেতা তাদের সঙ্গে মত বিনিময় করবেন। আগামীতে ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতা আসলে আমাদের ভাগ্য উন্নয়ন হবে, জাতীয়করণ হবে ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন ষোলো বছরে এই সরকার, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার, পলাতক সরকার আমাদেরকে বোনাস দিতে পারে নাই। তৎকালীন জন্য এই আওয়ামী লীগের দূষণেরা আবার ষড়যন্ত্র করতে পারে। অতএব ওই সব শিক্ষকদের পক্ষে আপনারা না থেকে আমাদের পথ অবস্থান থাকবেন। আমরা বিভিন্নভাবে আপনাদেরকে সহায়তা করবো ইনশাল্লাহ। আগামীতে এই বগুড়া।
করতে পারেনি, বরং মুক্তিযুদ্ধকেই তারা ফেরি করে খেয়েছে।
আমরা আজকের এই সমাবেশের আয়োজক
তেমনি করে আমরা দেখলাম যে বাংলাদেশ যখন গত পনেরো বছর ষোলো বছর পর পর সংকটে পড়ে, পুঁজিবাদী সেইটা বাস্তবায়ন করতে পারেনি।
আশা করি জুলাই গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার বিভিন্ন
করে আমরা কি দেখলাম? চব্বিশে গণ অভ্যুত্থান হলো। সেই চব্বিশে গণ অভ্যুত্থানে
মানুষের গণ অধিকার হরণ করে নিয়েছিল, তার প্রতিফল চব্বিশ গণ অভ্যুত্থানে মানুষ দেখিয়েছে।
নির্বাচনের ক্ষমতা থেকে সরে যান। টার্মিনাল তিনি
গত চব্বিশে গণ অভ্যুত্থানে এই সাত মাসের চত্বরে আমার ছেলে মেয়েদের নিয়ে আমি পাঁচ ছয় দিন লাগালে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, অসংখ্য টিয়ার ছেলের আঘাত খেয়েছি, তারপরে ছেলে মেয়েদের উৎসাহ দিয়েছি।
ব্যস্ত সাধারণ মানুষকে জনগণের সকল বাস্তবায়ন না থাকবো আপনারা।
আমাদের এক শিক্ষকের উৎসাহ পেয়ে হাজার হাজার।
যে সকল ব্যক্তি আজকের এই আন্দোলনের জন্য আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুস্থতা কামনা করে বাংলাদেশে আর যেন কখনো এরকম ফ্যাসিস্ট সরকার না আসে সে আশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে।
কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত আমার আগত আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল। পানীয় যেতে রাখতে।